সবথেকে কম মৃ/ত ভোটার শুভেন্দু গড়ে। পূর্ব মেদিনীপুরে মৃ/ত ভোটার এক দশমিক চার শতাংশ, পশ্চিম মেদিনীপুরে মৃ/ত ভোটার দুই শতাংশ। সবথেকে বেশি মৃ/ত ভোটার কলকাতা উত্তরে ছয় দশমিক নয় এক শতাংশ। সবথেকে কম মৃ/ত ভোটার শুভেন্দু অধিকারীর গড়ে, সেখানে পূর্ব মেদিনীপুরে মৃ/ত ভোটার এক দশমিক চার শতাংশ, পশ্চিম মেদিনীপুরে মৃ/ত ভোটার দুই শতাংশ। সবথেকে বেশি মৃ/ত ভোটার কলকাতা উত্তরে ছয় দশমিক নয় এক শতাংশ। এবং এই যে এনুমারেশন ফর্ম জমা পড়েছে এবং তাতেই এগারোই ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কথা এবং সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে মৃতদের যে তালিকা তা আলাদাভাবে প্রকাশ করা হবে। এবং সেক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরে এখনও যে ফর্ম পড়েছে তাতে মৃ/ত ভোটার এক দশমিক চার শতাংশ, পশ্চিম মেদিনীপুরে মৃ/ত ভোটার হচ্ছে দুই শতাংশ, পূর্ব মেদিনীপুরে মৃ/ত ভোটার এক দশমিক চার শতাংশ। অন্যদিকে সবথেকে বেশি মৃ/ত ভোটার কলকাতাতে, সেখানে কলকাতা উত্তরে ছয় দশমিক নয় এক শতাংশ মৃ/ত ভোটার, যেমনটা জানা যাচ্ছে। এই যে এনুমারেশন ফর্ম জমা পড়েছে সেই এনুমারেশন ফর্মেই তাতেই সবচেয়ে কম মৃ/ত ভোটার রয়েছে শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুরে, সেখানে মৃ/ত ভোটার এক দশমিক চার শতাংশ, পশ্চিম মেদিনীপুরে মৃ/ত ভোটার দুই শতাংশ। সবথেকে বেশি মৃ/ত ভোটার কলকাতার উত্তরে ছয় দশমিক নয় এক শতাংশ। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো যেখানে এই যে মৃ/ত ভোটার, সেই মৃ/ত ভোটারের যে পরিসংখ্যান তা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে সবথেকে কম মৃ/ত ভোটার শুভেন্দু অধিকারীর গড়ে পূর্ব মেদিনীপুরে, সেখানে মৃ/ত ভোটার এক দশমিক চার শতাংশ, পশ্চিম মেদিনীপুরে মৃ/ত ভোটার দুই শতাংশ, সবথেকে বেশি মৃ/ত ভোটার কলকাতা উত্তরে, সেখানে ছয় দশমিক নয় এক শতাংশ।